তো এই যে উচ্চ রক্তচাপ, এর প্রচলিত চিকিৎসা কি? আপনি যেখানে যান, বাংলাদেশ যান, ভারতে যান, সিঙ্গাপুর যান বা আমেরিকা যান, সব জায়গাতে এখন উচ্চ রক্তচাপের মূল চিকিৎসা হচ্ছে ওষুধ। মজার ব্যাপার, এই যে প্রাইমারি হাইপারটেনশন, এটা একটা লাইফস্টাইল ডিজিজ। এই রোগ হওয়ার পেছনের মূল কারণ ছিল ভ্রান্ত জীবন দৃষ্টি, নাশকর জীবন দৃষ্টি, অতৃপ্তির আগুন এবং ভুল জীবন আচার। আর দেওয়া হচ্ছে ওষুধ। নিয়ন্ত্রণ হবে? নিয়ন্ত্রণ হবে না, কোনোদিনই নিয়ন্ত্রণ হবে না এবং নিয়ন্ত্রণ হচ্ছে না। এই যে দেখেন, 2023-এর উচ্চ রক্তচাপ দিবসের সর্বশেষ খবর হলো, বাংলাদেশে ওষুধ খেয়েও 88% রোগীর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। ফলাফল হৃদরোগ, কিডনি রোগ, মস্তিষ্ক এবং চোখের রোগে ভুগছে বহু মানুষ। এই যে বাংলাদেশে এত হৃদরোগী, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আনকন্ট্রোল হাইপারটেনশন। এই যে এত স্ট্রোক, এর অন্যতম প্রধান কারণ আনকন্ট্রোল হাইপারটেনশন। এই যে চোখের এত সমস্যা, এর অন্যতম প্রধান কারণ আনকন্ট্রোল হাইপারটেনশন।